ফুটফুটে সুন্দর। এই
বালা ওই ছানা কইলেই চলে। Thank you sir, thank you sir. তুই যে গলায় গান গাইছস মানছে তোর মো স্যাপও দিত না।
তুয়া সন্ধারে কোথা পারে সে।
ভাইয়া কি করম? কাজ করতাছি। আমি তো দেখতেছি তুমি ফোন চাপতাছ। তাইলে জিগাইতাছস কেরে? তাইলে আসো গান গাই। না আমি গান পারি না। না তুমি গান পারো। না পারি না। সত্যিই পারো না? না। তাইলে আমি রান্নাঘর থেকে যে কেলা গুস্তু চুরি কইরা খাই সবাইরে আমি কইয়েই দিই। না পারি পারি পারি। কি পারো? গান পারি, গান। ও আচ্ছা, তাইলে তুমি গান পারো। তাই আমি শুরু করতাম না তুমি শুরু করবা? কি মানে গান গান। ও তুই শুরু কর। আচ্ছা তাহলে কোন গানটা কইতাম? তোর যেটা ভাল লাগে। শুরু করি। ওকে।
তার বাচ্চা ফুটফুটে সুন্দর, এই কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, যদি তারে করো আদর মন খুলে, সে আসবে তোর কাছে পথ ভুলে।
চমৎকার, মসৎকার হয়েছে, খুব সুন্দর হয়েছে, সমস্যা নাই। বালা ওই ছানা কইলেই চলে। Thank you sir, thank you sir. Thank you দেওয়ার কিছুই নাই। তুই যে গলায় গান গাইছস মানছে তোর মো স্যাপও দিত না, ঠিক আছে? আর তুই আমার স্যার কইতাছস কেরে? আমি কি কোনো গানে অডিশন নিতাম আইছি? না আমি কোনো জাজ? হ্যাঁ না একটু বড় বাইরে সম্মান করলাম আর কি। সময় উচিত তো জাগা মতো সম্মান দেস না বেটা, বড় ভাই কয়ে সম্মান দেস না বেটা, অনাইছে স্যার মারাইতে বেটা। আচ্ছা দিমু না, এখন আপনি শুরু করেন। যাব না থাক, অত ভাব দেহানি লাগতো না। আমি কি তোর মতো বেটা মানুষের গান কইয়াম? আমি নিজের গান কইয়াম বেটা। নিজের গান মানে? মানে আমি বানাইছি বেটা। কি তুমি বানাইছো গান? কে রে তুই আসতে হস কে রে? না তুমি শুরু করো, শুরু করো। আসতাছি কই, তুমি শুরু করো। আচ্ছা তাহলে শুরু করতাছি, শুরু করো, শুরু করো। তাইলে শুরু করলাম।
মিতুয়া সন্ধারে কোথা যে গান গায়, বিনায় গিটার বাজায়, সেই গিটারের তালে তালে দেশি মুরগির ডিম পারে সে।
ला भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ফটাফট লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নেক্সটে কীরকম ভিডিও চাচ্ছেন তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।